আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কেউ একজন বলছিলেন যে ONVO L60 দেখানোর জন্য। ONVO হচ্ছে আপনার নিওর আন্ডারে একটা নতুন সাব ব্র্যান্ড। তো L60টা হচ্ছে ওদের ফুল ইলেকট্রিক একটা ভেহিকেল, যেটা ওরা টেসলা মডেল ওয়াই রাইভাল হিসেবে নিয়ে আসে। তো আমি বারবারই বলি যে টেসলা মডেল ওয়াই হচ্ছে চাইনিজ মার্কেটে সব থেকে বেস্ট সেলিং একটা মডেল। তো ওটাকে বিট করার জন্য অনেক ব্র্যান্ড ট্রাই করতেছে, সবগুলো ব্র্যান্ডই ট্রাই করতেছে। তো আসলে এত ইজি না, এটাও তার মধ্যে একটা কমপ্লিটলি মডেল ওয়াই এর আদলে নিয়ে আসে। তো নিওর আন্ডারে যদি হয় তাহলে এখানে কয়েকটা জিনিস আছে, যেমন হচ্ছে নিওর ব্যাটারি সোয়েব স্টেশন আছে, অর্থাৎ ওই পাশে nio হাউস, ওরা এখানে আলাদা ইয়ে করে বেচতেছে এই গাড়িটা। nio হাউসের মধ্যে আপনি এই গাড়িটা পাবেন না, সাইডে পাবেন, কারণ এটার প্রাইস হচ্ছে RC1, অর্থাৎ 2 লাখ RMB। আমি যেটা দেখাচ্ছি 35 লাখ টাকা আর কি। তো এটারও কিন্তু ব্যাটারি চেঞ্জ করা যায়, অর্থাৎ আপনারা ব্যাটারি সোয়াপিং স্টেশনে গিয়ে নিওর ব্যাটারি চেঞ্জ করে নিতে পারেন। এখন কথা হইতেছে যে সব কিছু ফাংশন তো নিওর মতোই আছে, তাহলে এই গাড়ির দাম কেন RC1 হইলো, মানে 2 লাখ RMB কেন? আর নিওর ইয়েস অনেকটা হচ্ছে আপনার EC6 এর কুপে মডেলের, তো সেক্ষেত্রে ওটা নিতে গেলে আপনার 4 লাখ RMB। এখানেই হচ্ছে খেলাটা কেন যে আসলে খুবই কমপ্লিকেটেড চাইনিজ মার্কেটে এখন খুবই কমপ্লিকেটেড। যেমন আমি প্রথমেই বলি যে এই গাড়িটা এখন সেই পরিমাণে অ্যাটেনশন ক্রিয়েট করতে পারতেছে না চাইনিজ মার্কেটে, এবং সবাই হাসাহাসি করতেছে অনেক এটাই যে একই তো গাড়ি, তাহলে ওয়েলায় বলি আমরা চাইনিজে, যে তাহলে ওই গাড়িগুলোর দাম এত বেশি, আবার এটার দাম এত কম হলো কেন? এখন নিওর যে হচ্ছে আপনার তিনটা কালার আছে, এই সাইডে একটা আছে, ওই সাইডে একটা আছে। তো নিওর যে CEO William লি, তো উনি বলতেছিল এরকম করে যে অনভোটা হচ্ছে আপনার, মানে ধরেন যে টয়োটার এক্সাম্পল দিই, টয়োটার আন্ডারে আপনার লেক্সাস হচ্ছে লাক্সারি ব্র্যান্ড, তো নিওর হচ্ছে ওই nio হচ্ছে ওই গাড়িগুলো হচ্ছে লাক্সারি, আর এটা হচ্ছে অনেকটা মানে টয়োটারই, হ্যাঁ, কিন্তু হচ্ছে এটা লাক্সারি কাউন্ট করা যাবে না, যার কারণে এটার প্রাইস একটু কম, ম্যাটেরিয়ালসে একটু ধরেন কম বেশি আছে। কিন্তু জিনিসগুলো হচ্ছে কেমন যে এরকম করে হয় না। ওরা যদি ধরেন এই গাড়িটাই আপনার নিওর আন্ডারে নিয়ে আসতো, nio হাউসে সেল করতো, তাহলে আবার দেখা যেত যে ভালোই সেলিং হইতো, কিন্তু সেক্ষেত্রে প্রবলেম হতো যেটা যে ওদের অন্যান্য যে গাড়িগুলো আছে ওগুলো মার খেয়ে যেত। তারপরেও কেয়ার করার চেষ্টা করতেছে, তবে বলা খুব মুশকিল, যে কোনো সময় দেখবেন যে কোনো ব্র্যান্ড আবার নাই হয়ে যাবে, এরকম একটা বিষয়। অনেক প্রবলেম চলতেছে ইলেকট্রিক মার্কেটে, চাইনিজ মার্কেটে এখন বিশেষ করে। তো কে আসলে টিকে থাকবে বলা খুব মুশকিল ইন the ফিউচারে। ধরেন এমন হইতে পারে নেক্সট ইয়ার এগিয়ে দেখবেন যে নাই হয়ে গেছে, আর যে কোনো সময় এই ব্র্যান্ডটা বন্ধ হয়ে যেতে পারে নিওর আন্ডারে এই সাব ব্র্যান্ডটা।
তো যাই হোক, আমি এটা চারটা ডিফারেন্ট ভার্সন আছে এবং ব্যাটারি প্যাক হচ্ছে দুইটা, একটা হচ্ছে 60 kWh অথবা 86, 85 kWh এবং সিএলটিসি রেঞ্জ 525 থেকে 730 কিলোমিটার। আমি যেটা দেখাচ্ছি এটা 525 কিলোমিটার, এই জন্য এটা প্রাইস হচ্ছে 2 লাখ RMB, অর্থাৎ আপনার 35 লক্ষ টাকার মতো। যে কোনো সময় ব্র্যান্ডটা আপনার ড্রপ করতে পারে, মার্কেটে ফল করতে পারে, কারণ <laughs> এটা কিছু জিনিস আছে যে জিনিসগুলো খুব কমপ্লিকেটেড হয়ে গেছে। উইলিয়াম লি অর্থাৎ হচ্ছে নিওর যে সিইও, উনি এসে প্রথমেই মানে এমনভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতেছিল। আসলে যত বড়ই হই না কেন আমরা বা যেই হোক না কেন, তুচ্ছ তাচ্ছিল্য করা এটা কিন্তু ঠিক না। উনি এই গাড়ি ইয়ে করার আগে বলতেছে, আর এই টেসলা থেকে আমার গাড়ি কত লিহায়, লিহায় মানে হচ্ছে আউটস্ট্যান্ডিং, হ্যাঁ টেসলা এটার আশপাশেও আসতে পারবে না, হেই না হই না, অনেক অ্যাডভান্স। শেষে কি হলো, এই গাড়ি সেলই হচ্ছে না, এরকম একটা অবস্থা। তো আমি প্রথমে ফ্রন্ট সাইডে দেখাই। ফ্রন্ট সাইডে এখানে ডিজাইনটা দেখুন, এলইডি ডেটাইম রানিং লাইট পাচ্ছি, LED headlight, LED high beam, low beam সবই পাবেন। টেসলা মডেল ওয়াই এখন 2025 সালে গাড়িটা দিছে, একই রকম দেখতে, ডিজাইন ল্যাঙ্গুয়েজ একই, কিন্তু মডেল ওয়াই আপনার আবার প্রাইস কমাই দিছে, 2,60,000 RMB করছে। তো আমি 2,60,000 RMB দিয়ে মডেল ওয়াই নিব, আমি 2 লাখ RMB দিয়ে এই গাড়ি কেন নিব, তাই না? That make sense. তো এখানে লোগোটা দেওয়া আছে, 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। এটা ড্রাগ কোএফিসিয়েন্ট তারা মেনশন করা নেই, but should be below to 0.25 CD। Proper ডোর একই সিস্টেম, প্রপার ডোর হ্যান্ডেলস পাচ্ছেন। সেন্সরটা এই জায়গায় দেওয়া, নিওর একই সিস্টেম নিয়ে আসছে ওরা, বাট গাড়িটা মার্কেটে অ্যাটেনশন ক্রিয়েট করতে পারতেছে না, অনেক কিছু ছোটখাটো প্রবলেমও দেখা দিচ্ছে। সব কিছু মিলায় ধরেন নতুন গাড়িটাই যদি 2 লাখ টাকা হয়, যেমন আমি দেখাচ্ছি 2 লাখ টাকা, এমনও আছে যে বাইরের দিকে দেখেন সেল হচ্ছে 1,50,000, 1,40,000 RMB, একদম নতুন ইনটেক গাড়ি, কেউ চালাই এনে। তো এটার পাওয়ার আউটপুটটা বলি, এখানে 4 হুইল ড্রাইভ, আমি যেটা দেখাচ্ছি এটা 2 হুইল ড্রাইভটা, আর সর্বোচ্চ যেটা ভার্সন ওটার দাম হচ্ছে 2,55,000 RMB। তো এটার পাওয়ার আউটপুট হবে আপনার 326 horsepower along with 305 Newton meter of torque. Top speed 200 km per hour, 0 to 100, 5.9 seconds. Close করি।
তার পাশাপাশি আমরা যদি একটু সাইডে আসি, সাইডে আসলে এটা উচ্চতা সম্পর্কে বলি। উচ্চতা হচ্ছে 1.6 মিটার, লেন্থ হবে আপনার 4.8 মিটার, আর হুইল বেসটা হচ্ছে আপনার 2.95 metre. Front wheel distance অর্থাৎ সামনে দুটা চাকার দূরত্ব হবে আপনার 1.93 মিটার, পিছনে দুটা চাকার দূরত্ব 1.93 মিটার। আর এখানে আপনারা ইকোহামা টায়ার পাচ্ছেন, সেই সঙ্গে 19 ইঞ্চ হুইলস পাবেন। টায়ারের সাইজ হবে 245/50 R19। Wheels আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে নিওর ব্রেকই তারা দিচ্ছে, ব্রেম্বো ব্রেক দিচ্ছে কিনা আমি এখনও তিনটা গাড়ি আছে, তিনটার একটা তো ব্রেম্বো ব্রেক দেখিনি। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখেন, গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে 20 সেন্টিমিটার, এয়ার সাসপেনশন নাই, কারণ বুঝতেই পারতেছেন এখানেও যদি ব্রেম্বো ব্রেক ট্রেক দেয়, এয়ার সাসপেনশন দেয়, তাহলে ওদের নিওর ওই যে অন্য অন্য যে গাড়িগুলো ওগুলো মার খেয়ে যাবে, ওগুলো অলরেডি প্রবলেম ফেস করতেছে। তো নিও আসলে প্রবলেম হয়ে গেছে ওদের, এক্সপেন্সিভ, প্রচুর এক্সপেন্সিভ। এবং এখানে বলাই হয় যে ওয়েলায় সে মায়েদা ওয়েলায় ছা ইয়োছিয়ান্দার মায়লা মায় ওয়েলায় ছা, তার মানে হচ্ছে আপনার যার মানি আছে সেই আসলে এই নিওর গাড়ি কেনে, এরকম একটা অবস্থা। প্রথম দাঁড়ান মানে নর্মাল পিপল আসলে কেনে না। তো যাই হোক, বেশি দিন মনে হচ্ছে না যে আর এই সাব ব্র্যান্ডটা তো যাবেই না, এটা কি যে কোনো সময় ক্লোজ করে দিতে হবে ওদেরকে, বড্ডজোর আরও কিছুদিন অথবা টিকা রাখলে রাখতে পারে। তো আমরা পিছনের ডিজাইনটা দেখি, একই ডিজাইন টেসলার সঙ্গে, এবং এটাও কিন্তু অটোমেটিক ড্রাইভিং আছে, অটোমেটিক পার্কিং আছে। ওগুলা এখন সবগুলো গাড়িতেই দিচ্ছে, ইলেকট্রিক গাড়ি, বিশেষ করে চাইনিজ ইলেকট্রিক গাড়িগুলো। পেছনের দিকে একটা টেল লাইট পাচ্ছেন, অনবল লিখে দেওয়া আছে, 360 ক্যামেরা এবং অনেকগুলো পার্কিং সেন্সর আছে। এটাতে কোনো এক্সজস্ট থাকবে না, কারণ ফুল ইলেকট্রিক গাড়ি। অবশ্যই হাইড্রোলিক কার্গো। তো কার্গো স্পেসটা একটু মেনশন করতে হবে, 495 লিটার, অর্থাৎ 495 লিটার আপনারা স্টোরেজ ক্যাপাসিটি পাচ্ছেন। 495 litre, this is good না। এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। এখানে যেহেতু একজন আসে ঢুকছে, আমি ওইটাতে যাই। আমি আসছি নিও ET9 দেখার জন্য। ওই জায়গা হচ্ছে নিও হাউস, তো আমি ওখানে যাব। তো ভাবলাম এখানে বলতেছে অনবো এখানে দিছে, একটু দেখে ভাবলাম যে যাই। তো যাই হোক, এই কালারটা, এটা একটা কালার আছে, ওখানে একটা সিলভার কালার আছে। 495 litre, 495 litre. আর আপনারা যদি এই রোটা ডাউন করেন, ওটা ডাউন করতে হবে, এইভাবে ডাউন করা লাগবে, তাহলে আপনারা স্টোরেজ ক্যাপাসিটি পাচ্ছেন 1500 লিটার। এবং সেই সঙ্গে এখানে একটা সকেট আছে 12 ভোল্টের, তার পাশাপাশি এই জায়গায় একটা স্টোরেজ ক্যাপাসিটি পাবেন, এখানে ভালো স্পেস পাওয়া যায়।
যাই হোক, নিওর সব থেকে আউটস্ট্যান্ডিং যে কনসেপ্ট ছিল সেটা হচ্ছে এখনও আছে যে ব্যাটারি সোয়াপ করা, অর্থাৎ nio স্টেশনে গিয়ে আপনি ব্যাটারিটা 5 মিনিটের মধ্যে গাড়িটা চেঞ্জ করে নিতে পারেন। এটা হচ্ছে ওদের সব থেকে একটা গ্রেট কনসেপ্ট। এবং আপনি চাইলে ধরেন যে আপনি ওই গাড়ির ব্যাটারি কিনবেন না, একটা ইলেকট্রিক গাড়ির তো ব্যাটারিটাই মেইন, তাই না? আপনি মনে করলেন যে আমি 2 লাখ RMB দিয়ে আমি ব্যাটারি নিব না, তো সেক্ষেত্রে দেখা গেল যে আপনার গাড়িটার দাম অ্যাটলিস্ট হলেও 50,000 RMB কম হবে। তো আপনি কি করতে পারেন, তখন নিওর যে ব্যাটারি সোয়াপিং স্টেশন আছে ওখানে গিয়ে আপনি বড় করতে পারেন, গাড়িটার ব্যাটারি একটি ভাড়ায় নিতে পারেন। হ্যাঁ, আপনি গাড়িটা ব্যাটারি ভাড়ায় নিলেন, নিয়ে সারাদিন চালাবেন, 2 দিন চালাবেন, আপনার যত 550 কিলোমিটার শেষ হয়ে গেল, আপনি আবার আসে চেঞ্জ করে আরেকটা ব্যাটারি চেঞ্জ করে নিয়ে চলে গেলেন, এরকম করেও আপনি চালাতে পারেন। কিন্তু এখন জিনিসটা হয়ে গেছে এমন যে এত পরিমাণে ওরা ব্যাটারি সোয়াপিং স্টেশনগুলোতে খরচ করছে যে এখন আর কুলাইতে পারতেছে না, এই জন্য গাড়ির দাম প্রচুর হয়েছে। দুইটা চার্জিং পোর্ট আছে, তো স্লো এবং ফাস্ট। যেহেতু এটাতে 60 kWh battery pack আছে, স্লো চার্জারটা ইউজ করলে এরা বলে নাই অ্যাটলিস্ট 10 ঘন্টা তো সময় লাগারই কথা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে 30 মিনিটস সময় লাগবে। তার পাশাপাশি আপনারা এই গাড়িটাও, এই সাব ব্র্যান্ডটাও আপনারা nio ব্যাটারি সোয়াপিং স্টেশন গিয়ে আপনারা ব্যাটারিটা চেঞ্জ করে নিতে পারেন 4 থেকে 5 মিনিটের মধ্যে। যাই হোক, আমরা এখন ইন্টেরিয়রটা দেখাই। ইন্টেরিয়রে যাই, ফ্রেমলেস ডোর পাচ্ছি আমরা, এবং এখানে আপনার দিচ্ছে এগুলো নেপালাদের একই সিট কোয়ালিটি আমার কাছে মনে হচ্ছে যে ওই ইয়ের সঙ্গে, মানে এই ব্র্যান্ডটা না নিয়ে আসলেই আমার কাছে মনে হচ্ছিল যে ভালো করতো নিও, তো নিজের পায়ে নিজেই কুড়াল মারছে। এখন মানুষজন বলতেছে তুই যদি এই গাড়ি 2 লাখ টাকা নিয়ে আসতে পারিস তাহলে ওই গাড়িগুলো ওই nio হাউসে ওগুলোর দাম এত বেশি কেন? এখন ওরা বলতেছে না ওইটা তো লাক্সারি ব্র্যান্ড, ওটা হচ্ছে লেক্সাস, আর এটা হচ্ছে ধরেন যে ক্যামেরি। ভূগোল আর কত বুঝাবে মানুষে। যাই হোক, HUD আছে, ইভেন লোয়েস্ট যে ভার্সনটা ওটা তো HUD পাচ্ছেন, এটা একটা পজিটিভ সাইড। তার পাশাপাশি খুবই সিম্পল করছে ওরা, অর্থাৎ অনেকটা টেসলার মতোই করতে গেছে। যাই ধরেন যে ওদের যে ওই যে লাক্সারি যে ইয়েগুলো ওগুলো একটু মার খেয়ে গেছে। যেমন এখানে কোনো কম্পার্টমেন্ট গ্লাভ বক্স নাই, যেটা দেওয়া অবশ্যই উচিত ছিল। এয়ার ভেন্টটা ওই জায়গায় দেওয়া। আর লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাচ্ছেন, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এখানে কোনো ইয়ে দেওয়া নাই, অটোমেটিক্যালি হয়তো বা অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। আর এখানে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন, লোগোটা দেওয়া আছে, এয়ার ব্যাগ আছে। সেই সঙ্গে এখানে 360 ভিউ এইভাবে আপনারা দেখতে পারেন, এবং চাইলে আপনারা এটা এখানে প্রেস করে ওপেন এবং ক্লোজও করতে পারেন। সিস্টেমগুলো সম্পূর্ণ হচ্ছে চাইনিজে, নিওর সিস্টেমগুলো ইংলিশে আছে, ইন্টারফেস ইংলিশে আছে, বাট এটা সম্পূর্ণ হচ্ছে চাইনিজে আপনার। তো এই যে দেখেন সিট সিটগুলো এইভাবে, এটা একটা ডিফারেন্ট কনসেপ্ট, এইভাবে সিটগুলো আপনারা অ্যাডজাস্ট করতে পারেন, আগায় পিছিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। চারটাই হচ্ছে আমার ইলেকট্রিক, দাম কমাই দিছে, তারপরেও হচ্ছে সব কিছুই মনে হচ্ছে পারফরমেন্স এডিশনের মতো। তো চারটা ইলেকট্রিক সিট পাচ্ছেন আপনারা, সিটিং সিট মাসে সবগুলোতে অ্যাক্টিভেট করতে পারবেন। ইংলিশে হলে জিনিসগুলো বেটার হয়, তাহলে হচ্ছে আমাদের জন্য ইজিলি ইন্ট্রোডিউস করে দেওয়া পসিবল। বাট যেহেতু নতুন ব্র্যান্ড জাস্ট দিছে, কয়দিন থাকবে তাও বোঝা যাচ্ছে না, তো সেক্ষেত্রে ওরা এত কিছু ইংলিশ টিংলিশ ঝামেলা করে নাই। এবং তার পাশাপাশি এখানে যদি আমরা আসি, এগুলো হচ্ছে আপনার কাপ হোল্ডার আছে, এইটা হচ্ছে এনএফসি কার্ড বা এটা আপনার ওয়ালেট চার্জে বা এটা প্লাস্টিক। এবং এই জায়গায় হচ্ছে একটা আর্মরেস্টের সঙ্গে বক্সও আছে, দুইটা ইউএসবি পোর্টও আছে। উপরের দিকে একটু দেখি, উপরের দিকে এই জায়গায় হচ্ছে আপনার হ্যাজার্ড বাটন, আর এর লাইটগুলো দেখেন এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। এগুলো কোনো অ্যালকেন্ট্রা না, কারণ প্রাইস ম্যাটার, এটার প্রাইস অত্যন্ত রিজনেবল, যার কারণে হচ্ছে অ্যালকেন্ট্রা দেওয়া সম্ভব না। আর এই জায়গায় মিররের সঙ্গে একটা লাইটও আছে। কথা বলতে বলতেই আমার টেম্পার ডাউন হয়ে গেছে, ঠান্ডা সর্দি কাশি। যাই হোক, সেকেন্ড রোটা একটু দেখাই। সেকেন্ড রোটাতে ও এইখানে সিটটা তো আমি নিজেই ফুল করছি। Enough leg space, head space আছে, বাট গাড়িটা বুঝলাম না ভাই, গাড়িটা আসলে কি ওই ইয়ের ক্ষেত্রে ওরা মানে ওই গাড়িগুলো এই গাড়িগুলো কম্পেয়ার করতে গিয়েই আসলে ধরা খেয়ে গেছে, আর অন্য কিছু না। আর উইলিয়াম লি মানে হচ্ছে নিউ সিও একটু আসলে বেশি লাফাচ্ছিল, ওই যে জ্যাকমা কিছুদিন আগে ওই কাহিনী করতেছিল, জ্যাকমা এখন নাই, কোনো কথাবার্তা বলে না। তো উইলিয়াম লিরও কাহিনী ওই একই রকম, আইসা এত উফাং কথাবার্তা বলতেছিল যে এখন মানুষজন প্রতিদিনই ওরা গালিগালাজ করে। তো যাই হোক, এই জন্য কাউকে ছোট করার লাগে না, এমন কিছু না। টেসলা আসলে টেসলাই, টেসলা আশপাশে যাওয়া এটা কঠিন আছে জিনিসগুলা। ঠিক আছে, অনেক অ্যাডভান্স, নিও ভালো কাজ করতে, সবাই ভালো কাজ করতে চায়, কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে জানতে হবে। কই এই যে ইলন যেমন byd মনে করেন তুচ্ছ তাচ্ছিল্য করছিল, করার পরে byd ধরেন যে একদম টপ সেলিং হয়ে বসে আছে। তো এই হচ্ছে অবস্থা, যেই তুচ্ছ তাচ্ছিল্য করে তারই গিয়ে পরিণতি কিন্তু খুব বাজে একটা পরিণতি হয়। byd এখন দেখেন যে ডমিনেট করতেছে। যাই হোক, এখানে এই স্ক্রিনটার মাধ্যমে আপনারা সবকিছু কন্ট্রোল করতে পারবেন। একটা ইউএসবি পোর্টও আছে, আর enough leg space, head space আছে, যেটা নিয়ে কোনো প্রবলেম নেই। এখানে যদি দেখি আমরা, এখানে লাইটগুলো দেখেন, এভাবে টাচ করলে ওই জলে বন্ধ হয়, এগুলো অ্যালকেন্ট্রা না।
তো যাই হোক, ওভারঅল খারাপ না, কিছু টেকনিক্যাল প্রবলেম আছে। আর জিনিসটা হচ্ছে টেসলা মডেল ওয়াইয়ের, এরা যদি মডেল ওয়াইয়ের ইয়েকে আসে, হ্যাঁ ইয়ে না করতো, তাহলেই হচ্ছে অন্যভাবে গাড়িটা সেল করতে পারতো, কিন্তু এই মডেল ওয়াই আসলে বিট করা অনেকটাই অসম্ভব এখানে। আবার এখন 2,60,000 RMB কমাই দিছে দাম, সবাই মনে করেন গিয়া মডেল ওয়াই কেনে, byd পর্যন্ত মডেল ওয়াইকে ক্রস করতে পারতেছে না, এরকম একটা অবস্থা। ইলন ওই মডেল ওয়াই চাইনিজ মার্কেটে বেচে এত টাকা কামাইছে, সে ওর আর টেসলা বেচার দরকার নাই ফিউচারে। তো যাই হোক, প্রাইস যেটা বললাম 2 লাখ RMB এই ভার্সনগুলো 2 লাখ থেকে 2,50,000। তো আমি চেষ্টা করবো আরও যে গাড়িগুলো আছে এগুলো পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।